আপনারা যারা ভিজিট ভিসা নিয়ে ইউএসএ তে আসতে চান, স্পেশালি ট্যুরিজম পারপাসে ইউএসএ এর B1 B2 visa নিতে চান, তাদের কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা ভেরি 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 ইম্পর্টেন্ট। তো আর এই ট্রাভেল হিস্ট্রিটা কিভাবে সাজালে, কিভাবে কোন কোন দেশ ট্রাভেল করলে আপনাদের এই USA B1 B2 ভিসাটা নিশ্চিত হতে পারে, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ হিট the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ এর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনা, যে আপনারা অনেকেই চিন্তা করেন যে আমি কিভাবে ট্রাভেল হিস্ট্রিটা সাজালে বা কোন কোন দেশ ভিজিট করলে আমাদের ইউএসএ B1 B2 ভিসাটা নিশ্চিত হতে পারে। তাদেরকে বলবো যে আপনার এই ট্রাভেল হিস্ট্রিটা যে আপনি তৈরি করবেন, এটার মধ্যে কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে। শুধুমাত্র আপনি হঠাৎ করে চিন্তা করলেন আপনি ইউএসএ ভিজিট করবেন, ইউএসএ যেহেতু অন্য কোনো ডকুমেন্ট দেখে না, সুতরাং আপনি হিউজ বেশ কিছু কান্ট্রি ট্রাভেল করে ফেললেন আর ইউএসএ এর ভিসা দিয়ে দিল, এটা কিন্তু যৌক্তিক। আপনাকে কিন্তু একটা রিয়েলিস্টিক ট্রাভেল হিস্ট্রি সাজাতে হবে। এই ট্রাভেল হিস্ট্রি সাজানোর ক্ষেত্রে আপনার বেশ কয়েকটা দিকে নজর রাখতে হবে যাতে এই ট্রাভেল হিস্ট্রিটা রিয়েলিস্টিক হয়। অর্থাৎ দেখা যায় যে আমাদের দেশে অনেকেই আপনারা ইউএসএ ভিজিট ভিসার জন্য আবেদন করতে চান বা সেটার জন্য কোনো এজেন্সির কাছে যান, তখন এজেন্সি বলে আপনার ট্রাভেল হিস্ট্রি নাই, আপনি একটু ট্রাভেল হিস্ট্রিটা ডেভেলপ করে আসেন। তখন আপনারা দেখা যায় যে এক মাসে আর দুইটা দেশ ভিজিট করছে, পরের মাসে আরো দুইটা দেশ ভিজিট করছে, তারপরে গিয়ে ইউএসএ এর ভিসার জন্য আবেদন করেছে বা অলরেডি ভিসার জন্য আবেদন করে তারপর সে গিয়ে এক মাসে দুইটা দেশ, পরের মাসে আরো দুইটা দেশ করে চারটা দেশ ভিজিট করে তারপর ইউএসএ এর ভিসার জন্য দাঁড়িয়ে গেছে। তাহলে কিন্তু তার এই ট্রাভেল হিস্ট্রিটা কোনো রকম কোনো কাজে আসবে না। এক্ষেত্রে রিয়েলিস্টিকটা কিভাবে করবে, তার মানে অনেক সময় এরকম হবে যে দুইটা কান্ট্রি ভিজিট করলেও সেটা মানে আপনার অন্যভাবে ছয়টা কান্ট্রি ভিজিটের থেকে ভালো রেজাল্ট দিবে। That's why কেন আপনি ছয়টা কান্ট্রি খুব দ্রুত ভিজিট করে আপনার টাকা, সময় বা শ্রমকে ওয়েস্ট করবেন, এটা আপনাকে বুঝতে হবে। এমন হতে পারে আপনি দুইটা কান্ট্রি ভিজিট করছেন, সেটা দেখেও কিন্তু ইউএসএ ভিসা দিতে পারে। শুধুমাত্র যে অনেকগুলো কান্ট্রি ভিজিট করলেই আপনাকে ভিসা দিয়ে দিবে এরকম কিন্তু না। আপনাকে রিয়েলিস্টিক পারপাসটা রিয়েলিস্টিক বুঝাতে হবে। তো আপনি যেহেতু ট্যুরিস্ট হিসেবে ইউএসএ ভিজিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে আপনি যে একজন রেগুলার ট্যুরিস্ট, এই জিনিসটা প্রুফ করতে হবে। তো এই জিনিসটা প্রুফ করার ক্ষেত্রে এরকম হতে পারে যে আপনি 23-এ দুইটা দেশ ভিজিট করেছেন, 24-এ দুইটা দেশ ভিজিট করেছেন, 25-এ দুইটা দেশ ভিজিট করেছেন, 26-এ গিয়ে আপনি ইউএস এর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন। তাহলে কিন্তু তারা দেখবে যে সে গ্রাজুয়ালি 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 বিভিন্ন দেশ ভিজিট করে, সে একজন রিয়েল ট্যুরিস্ট। আপনি এখন কি করলেন, দেখা যায় যে ওই কেউ যেসব দেশে ভিসা লাগে না, মালদ্বীপ, শ্রীলঙ্কা, তারপর নেপাল, উজবেকিস্তান, কাজাকিস্তান, তার্কিস্তান, কিরগিস্তান, এরকম বিভিন্ন দেশের ভিজিট করে ফেলে একদম টানা। তো এইটা আমার কাছে রিয়েলিস্টিক মনে হয় না। ইউএস এমবেসি ঢাকা কোনো রকম কোনো ডকুমেন্ট দেখে না, আপনার ইনফরমেশন দেখে, আপনার ট্রাভেল হিস্ট্রি দেখে। তো এরকম ট্রাভেল হিস্ট্রি যদি দেখে তাহলে কিন্তু তারা অবশ্যই কনফিউজড হবে যে সে মানে হয়তো এই ইউএসএ ভিজিট ভিসা পাওয়ার জন্য বা ভিসার ডিসিশনটাকে মিসগাইড করার জন্য এই দ্রুত এই ভিসাগুলো নিয়েছে বা দ্রুত এই দেশগুলো ট্রাভেল করেছে। যেরকম আমরা বিভিন্ন সময় যে ফার্স্ট ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিতে যেরকম ব্যাংক ট্রানজ্যাকশন দেখে ভিসা দেওয়ার ক্ষেত্রে, আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সির ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা বলি যে শুধুমাত্র ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার আগেই আপনি যদি হিউজ অ্যামাউন্ট আপনার ব্যাংকে ডিপোজিট করেন তাহলে কিন্তু তারা বুঝবে যে আপনি এটা ইন্টেনশনালি ব্যাংকে ডিপোজিট করেছেন। সে কারণে আপনাকে কি করতে হবে, গ্রাজুয়ালি আপনার এই ট্রানজ্যাকশনটা করতে হবে, তাহলে বুঝবে যে হ্যাঁ এটা আপনার ইন্টেনশনালি করেন নাই, এটা আপনি নর্মালি আপনার ট্রানজ্যাকশনটা এরকম হয়, আপনার মানে ব্যাংক সলভেন্সিটা রিয়েলি আছে। ঠিক সেরকম ইউএসএ যেহেতু ব্যাংক দেখে না, অন্য কিছু দেখে না, ট্রাভেল হিস্ট্রি দেখে, তো এই ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে আপনার এটাকে গ্রাজুয়ালি দিতে হবে, অথবা অ্যাটলিস্ট 6 মান্থ গ্যাপ দিয়ে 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 তারপর আপনার ট্রাভেলটা করা জরুরি। যদি আপনার খুব মানে ইমার্জেন্সি থাকে যে আপনি দেরি করবেন না, আপনি 26 সালে এই ভিসার জন্য আবেদন করবেন, তাহলে আপনি 2টা দেশ ভিজিট করতে পারেন, 4টা দেশ ভিজিট করতে পারেন একটা নির্দিষ্ট গ্যাপ দিয়ে। তো সেক্ষেত্রে আমি বলি কি, আবেদন করার আগে অবশ্যই অ্যাটলিস্ট 2টা। অনেকে দেখা যায় যে সাদা পাসপোর্টে আবেদন করে, আবেদন করার পরে একটা ডেট নেয়, দেখা যায় যে লম্বা একটা ডেট পেয়েছে, 6 মাস পরে 1 বছর পরে একটা ডেট পেয়েছে, এর মধ্যে সে 4টা কান্ট্রি ভিজিট করলো। এটা না করে আপনারা মানে দ্রুত 2টা কান্ট্রি ভিজিট করে দেন আবেদনটা করেন। আবেদনটা করে আপনারা ডেট নেন, ডেট নিয়ে অ্যাটলিস্ট 6 মান্থ যাওয়ার পরে আপনারা আরো 2টা দেশ ভিজিট করেন। তাহলে হ্যাঁ, এটা যদি আপনি ওইরকম বছরে 2টা করে ওইভাবে 3 বছরে 6টা করতে পারেন বা 2 বছরে 4টা করতে পারেন, এটা তো বেস্ট। কিন্তু যদি আপনার মানে খুব মানে দ্রুত আপনি ইন্টারভিউ দিতে চান বা আপনি মনে করেন যে আপনার হাতে সময় নাই, তাহলে অ্যাটলিস্ট আপনি দুইটা দেশ আগে ভিজিট করে ওইটা আপনার DS-160-তে দেখান, আর এরপরে যখন গিয়ে আপনার ইন্টারভিউ ডেট আসবে তার আগে গিয়ে আপনি আরো দুইটা দেশ ভিজিট করতে পারেন। তো এভাবে আপনার ট্রাভেল হিস্ট্রিটা গ্রাজুয়ালি ডেভেলপ করতে হবে। যত গ্যাপ দিয়ে দিয়ে এই ট্রাভেল হিস্ট্রিটা তৈরি করবেন তত কিন্তু রিয়েলিস্টিক মনে হবে এবং তত ন্যাচারাল মনে হবে যে আপনি ট্যুরিস্ট। যদি এর বাইরে আরো কোনো পারপাস থাকে তাহলে আপনার কিন্তু এই দ্রুত ভিজিট করার ক্ষেত্রে কোনো রকম কোনো ইস্যু নাই। লাইক আপনার ফ্যামিলি রিউনিফিকেশন, বিজনেস বা ট্রেড শো, মেডিকেল, এ ধরনের কোনো পারপাস যদি থাকে তাহলে আপনি শুধুমাত্র এইরকম কোনো একটা ট্রাভেল হিস্ট্রি দেখিয়ে আপনি ওই পারপাসটাকে স্ট্রং করতে পারেন। বাট যদি শুধু ট্যুরিজম পারপাস হয় তাহলে অবশ্যই গ্রাজুয়ালি আপনার এটাকে ডেভেলপ করতে হবে। এখন আসি যে কোন কোন দেশ আপনি ভিজিট করবেন। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনি যেই দেশগুলো ভিজিট করছেন এটাও কি রিয়েলিস্টিক কোনো ট্যুরিস্ট প্ল্যান কিনা বা রিয়েলিস্টিক কোনো ট্রাভেল হিস্ট্রি কিনা। তো রিয়েলিস্টিক ট্রাভেল প্ল্যান কি হতে পারে? আমরা প্রথমেই কি করি যে আমাদের neighbour country India, Nepal, Thailand, Maldives, Sri Lanka, Bhutan, এর মধ্যে আপনি যে কোনো দুইটা দেশ ভিজিট, লাইক এই দুইটা দেশ হতে পারে ইন্ডিয়া নেপাল হতে পারে, মালদ্বীপ শ্রীলঙ্কা হতে পারে, নেপাল ভুটান হতে পারে, যে কোনো দুইটা দেশ ভিজিট করে আপনি এই সাইডটা কাভার করে দেন, এই সাইডটা শেষ করে দেন। এরপর আপনি একটু সামনের দিকে অ্যাডভান্স লেভেলে যান। সেটা হতে পারে এশিয়ার মধ্যে একটু উন্নত দেশ, এশিয়ার মধ্যে উন্নত দেশ আছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম। মধ্যে আমি প্রেফার করি হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম, এর মধ্যে যে কোনো দুইটা দেশ আপনি ভিজিট করেন, তাহলে হলো আপনার একদম দক্ষিণ এশিয়ার দুইটা দেশ ভিজিট করলেন আর হচ্ছে এশিয়ার উন্নত দুইটা দেশ ভিজিট করলেন। এরপরে যদি আপনার সময় থাকে তখন আপনি গিয়ে মিডল ইস্টের দুইটা কান্ট্রি ভিজিট করতে পারেন। মিডল ইস্টের দুইটা কান্ট্রি যদি ভিজিট করেন তাহলে আপনি কিন্তু আরো এগিয়ে গেলেন মিডল ইস্টের। আর এর মধ্যে যদি কেউ বিজনেস করে থাকে তাহলে সে চায়না ভিজিট করতে পারে, কিন্তু চায়নাটা শুধুমাত্র ট্যুরিজম পারপাসে ভিজিট করার কোনো যৌক্তিকতা নাই। অনেকে চায়নার ভিসা সহজ, that's why China visit করতে যায়। তো কারো যদি প্রফেশনে সে বিজনেস প্রুফ করতে চায় তাহলে সে চায়না ভিজিট করতে পারে, বাট প্রফেশনটা যদি বিজনেস না হয় তাহলে চায়না ভিজিট করা খুব এসেনশিয়াল কিছু না। আর এছাড়া মিডল ইস্টে যেমন আমরা অনেকেই একটা ভ্রান্ত ধারণা আছে যে আমি কি উমরা করতে গেলে আমার এটা কি ট্রাভেল হিস্ট্রি কাউন্ট হবে কিনা। হ্যাঁ, আপনি যদি সৌদিতে উমরা করতে যান সেটাও আপনার ট্রাভেল হিস্ট্রি হিসেবে কাউন্ট হবে। এটা সো মানে মিডল ইস্টের একটা উন্নত দেশ, এখন দুবাই ভিসা দিচ্ছে না, আপনি সৌদি আরবে যেতে পারেন, ওই ইজিপ্ট যেতে পারেন, তারপর কাতার যেতে পারেন। এইসব দেশে ইয়া করে দুইটা দেশ আপনি ভিজিট করলে মিডল ইস্টটা আপনার কাভার হয়ে যাবে। এরপরে আপনি যদি সম্ভব হয় ফার্স্ট ওয়ার্ল্ডের কোনো কান্ট্রি, অর্থাৎ ইউএস এর সমমানের কোনো কান্ট্রি, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, সেনজেন এইসব কান্ট্রি ভিজিট করার ট্রাই করতে পারেন যদি আপনার সময় থাকে। একমাত্র ইউএসএই একটা দেশ যারা ফ্যামিলিকে খুব বেশি প্রেফারেন্স দেয়, যে তারা মনে করে যে আপনি ঘুরতে যাবেন, ফ্যামিলি সহ ঘুরতে যাবেন। তো আপনি যদি এই দেশগুলা ফ্যামিলি সহ ভিজিট করে থাকেন তাহলেই আপনি ফ্যামিলি সহ ইউএসএ তে আবেদন করতে পারবেন। আর যদি এই দেশগুলা ফ্যামিলি সহ ভিজিট না করেন তাহলে কিন্তু ফ্যামিলি সহ ইউএসএ ভিজিট করার কোনো যৌক্তিকতা নাই। তখন আপনার পারপাসটা একটু ডিফারেন্ট ওয়েতে দেখাতে হবে, আপনার প্রোফাইল অনুযায়ী একটা প্ল্যানিং করতে হবে যে আপনার পারপাসটা কিভাবে রিয়েলিস্টিক ভাবে তুলে ধরা যায়, কিভাবে ইন্টারভিউতে আপনি নিজেকে নিজে প্রুভ করতে পারেন। যদি সঠিকভাবে DS-160 fill out করতে পারেন বা সঠিকভাবে ইন্টারভিউটা দিতে পারেন, সঠিকভাবে আপনার প্ল্যানিংটা করতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম কোনো ডকুমেন্ট দেখা ছাড়া, কোনো ব্যাংক বা ফাইন্যান্সিয়াল সলভেন্সি ছাড়াও আপনারা কিন্তু খুব সহজে USA B1 B2 visa নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে যে আপনারা কিভাবে ট্রাভেল প্ল্যান সাজালে বা কিভাবে আপনাদের পারপাসটা গুছালে আপনারা ইউএসএ ভিসাটা নিশ্চিত করতে পারবেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।